নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি পাটিসাপটার রেসিপি, আর এটা খুব সহজেই আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন, যেটা কড়াতে আটকেও যাবে না এবং শক্তও হবে না। এই সহজভাবে পাটিসাপটা রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে চা কাপের 1 কাপ নিলাম সুজি। সুজিটা এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, আর এটাকে এখন পাউডারের মতন একটু গুঁড়ো করে নেব। এটা শিলেতেও চাইলে করে নিতে পারেন, তবে আমি এখানে মিক্সিতে করে নিলাম। আর এখানে পাউডারটা আমি করে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। তবে এটা জল দিয়ে করতে যাবেন না, এটা কিন্তু শুকনোই করে নিতে হবে। ঠিক পাউডারের মতন হয়ে গেছে। এখন আমি এটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর এরপরে দিয়ে দেবো 2 চামচ ময়দা, তার সাথে দিয়ে দেবো 3 চামচ চালের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দেবো গুড়, খেজুরের গুড় দিয়েছি আমি 2 চামচ। গুড়টা কিন্তু অল্প করেই এখানে দিতে হবে। আর এখানে আমি কাপে করে নিয়েছি উষ্ণ গরম দুধ। তবে এইটুকুনি দুধে আমি করব না, আরও কিছুটা দুধ আমি নেব। ঠিক যতটা লাগবে আমি সেরকমভাবেই কিন্তু অল্প অল্প করে দেব আর এরকমভাবে গুলিয়ে নেব। ভালো করে ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দেবো একটা চামচের সাহায্যে। দেখুন ঠিক ব্যাটারটা এরকমভাবে তৈরি করতে হবে যাতে চামচে দেখুন ঠিক এখান থেকে টানলে মাঝখানে একটা দাগ পড়ে যাবে, কিন্তু ব্যাটারটা পুরোপুরি একসাথে জুড়ে যাবে না। তাহলেই বুঝবেন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি তৈরি করে নেব নারকেলের পুর। এক বাটি নারকেল আর কিছুটা খেজুরের গুড় দিয়ে আমি এখন নারকেল ছাইটা করে নিচ্ছি। এখন কিছুটা করার পরে আমি দিয়ে দেবো শুকনো দুধ 2 চামচ। এটাকেও এখন ভালো করে আমি মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো মাখা সন্দেশ। এটা কিন্তু দিলে পাটিসাপটার স্বাদটা খুবই ভালো হবে। তবে মাখা সন্দেশ যদি না দিতে পারেন তাহলে খোয়া ক্ষীর দিলেও কিন্তু এখানে চলবে। পুরো নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা আরও একবার চামচ দিয়ে একটু গুলিয়ে নেব। এটা বেশ অনেকটাই ফুলে গেছে। আর এরপরে দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। এটাকে এখন চারিদিকে একটু ছড়িয়ে দেব। ঘিটা দিলে তুলতে সুবিধা হবে। তবে এখানে চাইলে সাদা তেল দিতে পারেন, কিন্তু ঘি দিলে স্বাদটা বেশি ভালো হবে।
এরপরে ছোট একটা হাতার সাহায্যে আমি প্রথমে ব্যাটারটা এরকম ঢেলে দেবো। তারপরে হাতার পিছনটা দিয়ে ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলা রুটির মতন করে নেব। উপরটা কিন্তু একটু শুকিয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো নারকেলের পুর। এরকমভাবে একটা সাইডে প্রথম আমি চেপে বসিয়ে দেবো। তারপর খুন্তি দিয়ে ঠিক এরকম করে ঘুরিয়ে, আর মুখটা দেখুন একটু চেপে দেবো আমি খুন্তির সাহায্যে। আবারও এরকমভাবে উল্টে আমি দুটো সাইড একটু লালচে করে ঘিয়ের মধ্যে দেখেছেন যেমন করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি, এইভাবে একটু লালচে করে ভেজে নেব। আমি যেভাবে মেপে ব্যাটারটা তৈরি করলাম আপনারা ঠিক সেইভাবে একই পদ্ধতিতে করবেন, দেখবেন একই রকম আপনাদের পাটিসাপটাগুলো একই রকম হবে। বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিই। প্রথমে ঘিটা দিয়ে একটু ঘুরিয়ে নেব, তারপরে এক হাতা দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটারটা এরকমভাবে রুটির মতন করে একটু ঘুরিয়ে নেব। তবে খুব বড় করতে যাবেন না, একটু ছোটোই পাটিসাপটা বেশি ভালো লাগে। উপরটা একটু শুকাতে দেবো, শুকিয়ে গেলে দিয়ে দেবো নারকেলের পুর। দিয়ে খুন্তির সাহায্যে ঠিক এরকমভাবে ঘুরিয়ে নেব। আর দেখছেন পাটিসাপটা কিন্তু গাটা ভীষণই ভালো সুন্দর লাগছে। এইভাবে দুটো সাইড একটু লালচে করে ভেজে নেব, নিলেই ব্যাস রেডি পাটিসাপটা। তাহলে কেমন লাগলো আজকে আমার এই patishapta recipe, সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।